আজকে আমি রাঁধুনি বোরহানি মসলা দিয়ে তৈরি করবো বোরহানি। তো আমি এখানে নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি ধনিয়া পাতা, সবগুলো বেছে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি 1 কেজি টক দই। টক দইটা গলিয়ে নিব, পাতাগুলো ধুয়ে নিব। পাতাগুলো ধোয়া হয়ে গেছে। নিয়েছি এক প্যাকেটের রাঁধুনি বোরহানি মশলা। তো প্যাকেটটাকে আমি খুলে দেখাই। এক প্যাকেট দিয়ে 5 থেকে 6 জন খেতে পারবেন। পাতাগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা শিল্পটা বেটে নিতে পারেন। এরপর একটু সেঁকে নিব স্ট্যান্ডের সাহায্যে, ছাপাগুলো ফেলে দিব। তো আমার ছাঁকা হয়ে গেছে। এবার একটা বোল নিয়ে নিলাম, পিউরিটা ঢেলে নিলাম, দিয়ে দেবো বোরহানি মশলাটা। স্বাদ মতো চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, চিনিটা যাতে গলে যায়। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এরপর আবার একটু গুলিয়ে নিব। এরপর টক দইটা আমি দিয়ে দিয়েছি 1 কেজি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এগুলোকে ব্লেন্ড করে নেবো। চাইলে আপনারা ডালগুলো দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। তো আপনাদের ঘনত্বটা দেখাই, একদম পাতলাও না, একদম ঘনও না। তো আমি রুটি আর পরোটা দিয়ে খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।